রাজনৈতিক নেতাদের দৈন্য আবার প্রকট। এক বিজেপি নেতার রাস্তায় পড়ে থাকা মাছ তুলে নিয়ে পালানো এবং দৌড়ের ছবি তথা ভিডিও ভাইরাল হতেই প্রশ্ন উঠছে নেটিজেন মহল থেকে ব্যঙ্গ বিদ্রুপ রাজনৈতিক নেতাদের লক্ষ্য করে। বিজেপির নেতা ঘটনার কেন্দ্রবিন্দুতে থাকলেও হাস্যরস উঠছে রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে। বিজেপি তো বটেই, দলমত নির্বিশেষে কটূক্তির শিকার হচ্ছেন বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা। পূর্ব মেদিনীপুরের বিজেপি নেতৃত্ব অস্বস্তিতে বলা হচ্ছে। বিজেপি সহ রাজনৈতিক নেতাদের দৈন্য শুধুমাত্র আর্থিক নয়, তাদের নৈতিক ও মানসিকভাবে অধঃপতন প্রকট হয়েছে। কি কোনো ভিডিও ভাইরাল হয়েছে? প্রবল বৃষ্টিতে দেখা যাচ্ছে দুর্ঘটনায় পড়েছে মাছের গাড়ি, গাড়ি থেকে ছড়িয়ে পড়ছে মাছ, রাস্তায় ছড়িয়ে থাকা মাছ চুরি করে পালাচ্ছেন বিজেপি নেতা। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি Nobel Bangla. এই মাছ চোর নেতা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত। সমাজ মাধ্যমে তৃণমূল নেতার পোস্ট ভাইরাল। শহীদ মাতঙ্গিনী ব্লক যুব তৃণমূল সভাপতি সুমিত সামন্ত একটি ভিডিও গতকাল পোস্ট করেন। সুমিত সামন্ত জানান, কোলাঘাট হলদিয়া জাতীয় সড়কের মেচেদার শান্তিপুরে প্রবল বৃষ্টি চলাকালীন উল্টে যায় মাছের গাড়ি। রাস্তায় ইতস্তত ছড়িয়ে পড়ে প্রচুর মাছ। রাস্তার এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে প্রচুর মাছ। গাড়ির চালক এবং খালাসি যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। তাদের উদ্ধার করার বদলে রাস্তা থেকে দুটো প্রচণ্ড সাইজের কাতলা মাছ কুড়িয়ে দৌড় লাগালো ওই বিজেপি নেতা। যদিও মাছ চুরির অভিযোগ উড়িয়ে দিয়েছেন জেলা পরিষদের বিরোধী দলের নেতা বামদেব গুছাইত। বামদেব বলেন, ওই ভিডিও প্রায় চার বছর আগের ভিডিও। তিনি প্রথমে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করেন, তারপরে গাড়িওয়ালার পরামর্শ মেনে মাছ তুলেছিলেন। যেহেতু ওই সময় বৃষ্টি হচ্ছিল, তাই দৌড়তে দেখা গেছে। ভিডিও সঠিক সময়কাল জানা না গেলেও ভিডিও ঘিরে নিন্দার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। হাসির রোল, বিদ্রুপ আর কটূক্তির তুফান উঠেছে।
আপনারা সকলেই জানেন তৃণমূল কংগ্রেস শহীদ মাতঙ্গিনী ব্লকের রাজনীতি করতে গিয়ে কত দেউলিয়াপনা হয়ে গেছে। তার ফলস্বরূপ গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব এই জেলার, অর্থাৎ জেলার সভাপতি, স্থানীয় বিধায়ক থেকে শুরু করে একাধিক নেতৃত্ব উপস্থিত হয়ে কাকটিয়া বাজারে বিজেপির যুক্তি খণ্ডন করতে গিয়ে গতকাল একটি বিশেষ সভা করে, যে সভাতে লোকজন ছিল না, সেই সভা থেকে বিজেপি রাজনৈতিকগতভাবে বিজেপি দলকে আক্রমণ না করে যেভাবে তারা আমাকে প্রতিপক্ষ ভেবে যেভাবে তির্যক ভাষায় কালকে তারা বিষোদগার করেছেন, রাজনীতিতে তৃণমূল কংগ্রেস দেউলিয়াপনা হয়ে গেছে বলেই তার যথেষ্ট উদাহরণ এটা।
আপনারা আজকে দুপুর থেকে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট দেখছেন, যে পোস্টটি সর্বপ্রথম আমি আমার Facebook পেজ থেকে করেছি। সেই পোস্টে আপনারা দেখতে পেয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত, তিনি যেভাবে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর, মাছের গাড়ি, তারপরে সেই মাছ সমস্ত রাস্তায় পড়ে যাওয়ার পর তিনি তাদের চালক বা খালাসি কাউকে সেখান থেকে উদ্ধার না করে, না হসপিটালে পৌঁছে দিয়ে তিনি সেই মাছ কুড়োতে ব্যস্ত ছিলেন। আমরা ভিডিওতে দেখতে পেলাম যে তিনি দুটো কাতলা মাছ নিয়ে দৌড় লাগিয়েছেন। ফলে একজন জনপ্রতিনিধি হয়ে তিনি কিভাবে এটা অমানবিক হতে পারেন, এটা বিজেপির চরিত্র। গত চোদ্দোই আগস্ট শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি বিজেপির পরিচালিত ছিল। সেখানকার পঞ্চায়েত সমিতির সভানেত্রী তথা সঙ্গীতা আদক মাইতি তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরে যে অশ্লীল ভাষায় এই বামদেব গুছাইত ব্যক্তিগত আক্রমণ করেছেন, কুৎসিত আক্রমণ করেছেন, শহীদ মাতঙ্গিনী হাজরার এই পুণ্যভূমিতে দাঁড়িয়ে আমাদের লজ্জা লাগছে।
Nobel Bangla.